রাত এখনো বেশি হয়নি, অথচ গ্রামের মেঠো পথ ঢেকে গিয়েছে জমাট বাঁধা কুয়াশায়। দ্রুত পায়ে হাঁটছে ফিরোজ, সাথে একমাত্র সম্বল কেবল একটা টর্চ লাইট, যার আলো কুয়াশা ভেদ করে খুব বেশি দূর যেতে পারছে না। রাস্তার দুপাশে বিশাল বিশাল বাঁশঝাড় বাতাসে তোড়ে নড়ছে আর অদ্ভুত ক্যাঁচ ক্যাঁচ শব্দ করছে। এই শব্দ শুনলে মনে হয় যেন দাঁতে দাঁত ঘষছে কেউ। পরিবেশটা এতই ভুতুড়ে যে ফিরোজের মতো সাহসী ছেলেরও গা ছমছম করছে। বাপরে, যা শীত পড়েছে আজ, কাঁপতে কাঁপতে মেরুদণ্ড ব্যথা হয়ে গেল। মামাবাড়ি আসার আর সময়ও পেলাম না। বসাকপুর গ্রামের বুকে বিরাজ করছে অদ্ভুত এক নীরবতা। দূরে শেয়ালের ডাক আর হুতুম প্যাঁচার ভৌতিক আওয়াজ ছাড়া কোনো শব্দ নেই। তার উপর এই শীতল রাত যেন লেপের নিচেও কাঁপুনি ধরায়। শুধু কুয়াশা আর শৈত্যপ্রবাহের দাপট চলছে গ্রাম জুড়ে। কুয়াশা যদি একটু কমতো, নাকের ডগার সামনেও কিছু দেখা যাচ্ছে না। মামাকে বলেছিলাম স্টেশনে কাউকে পাঠাতে, কেউ এলো না, কেন কে জানে। হাঁটতে হাঁটতে ছোট্ট একটা টং দোকান আবিষ্কার করলো ফিরোজ। চিরচেনা সেই দোকানের ভেতরে টিমটিম করে আলো জ্বলছে, আর সামনেই শুকনো ডালপালা লাকড়ি জোগাড় করে আগুন জ্বালিয়ে গোল করে বসেছে কয়েকজন গ্রামবাসী। ফিরোজ গিয়ে দাঁড়ালো সেখানে। কেটলিতে চা বসাচ্ছে দোকানি মতিন মিয়া, আর আগুনের পাশে বসে গম্ভীর মুখে কি যেন বলছেন বাবু চাচা। ও মতিন ভাই, এক কাপ চা দিন না, আদা দিয়ে কড়া করে বানাবেন।
এই আরে ফিরোজ ভাই যে, এই এত রাতে আপনি? বসুন বসুন, এক্ষুনি দিচ্ছি।
ও সোজা শহর থেকে এলে বুঝি? আগুনের পাশে এসে বসো বাবা, যা ঠান্ডা পড়েছে, পরে আবার রোগ বালায় না ধরে যায়। হ্যাঁ চাচা, শহর থেকে এলাম। আসলে এই গ্রামের শীতের কাছে শহরের শীত কিছুই না।
এই নিন, এই গরম গরম চা, খেয়ে শরীরটা চাঙ্গা করে নিন দেখি।
চায়ের কাপ হাতে নিয়েই সোজা চুমুক দিল ফিরোজ। আহ, মাথাটা একদম হালকা হয়ে গেল মতিন ভাই। গ্রামে সব খবর ভালো তো? এত রাতে আপনারা সবাই এখানে, কি ব্যাপার? আর ভালো খবর, আজকে নদীর অবস্থা খুব খারাপ বাবা, রাক্ষসে নদী সব গিলে খাচ্ছে। নদীর আবার কি হলো চাচা?
গ্রামের পুরনো বড় কবরস্থানটার অর্ধেক নাকি আজ বিকেলে নদীতে ভেঙে পড়েছে।
হ্যাঁ বাবা, কতগুলো পুরনো কবর যে ভেসে গিয়েছে তার ইয়ত্তা নেই। কারো হাড় গোড় আর খুঁজে পাওয়া যাবে না, সব জলের তলায়।
বলেন কি, এই অসময়ে নদী ভাঙন?
এখন গ্রামের লোকেরা ভয় পাচ্ছে, কবর ভেসে যাওয়া তো খুবই খারাপ কথা।
ও সব বলবেন না চাচা, এত রাতে ওসব শুনলে ভয় লাগে।
আমার তো নদীর পাড় দিয়ে যেতে হয়, যাওয়ার সময় দেখবো তাহলে কি অবস্থা। এদিকে আসার সময় অন্য রাস্তা নাকি বন্ধ শুনলাম।
হ্যাঁ বাবা, খুব সাবধানে যেও, গ্রামের মতিগতি ভালো ঠেকছে না।
আপনারা চিন্তা করবেন না, আমি সাবধানেই যাব। চা খেয়ে শরীর একেবারে চাঙ্গা হয়ে উঠেছে।
লন্ঠনটা সাথে দিতে পারলে ভালো হতো, কিন্তু এটা আবার দোকানে একটাই আছে।
সমস্যা নেই মতিন ভাই, আমার কাছে টর্চ আছে। আমি তাহলে আসি, হ্যাঁ, দেরি হয়ে যাচ্ছে। চায়ের দোকান থেকে বেরিয়ে আবার রওনা দিল ফিরোজ। হাঁটতে হাঁটতে জনবসতি পার হয়ে একদম ফাঁকা জায়গায় এসে পড়ল সে। একপাশে বিশাল ধানক্ষেত কুয়াশায় ঢাকা, অন্য পাশে নদীর পাড়। এখানে কুয়াশা যেন আরো বেশি ঘন, যেন হাত বাড়ালেই ছোঁয়া যায়। টর্চের আলোটুকু যেন রাতের অন্ধকার গিলে খাচ্ছে। হঠাৎ বাতাসের শোঁ শোঁ শব্দে মনে হলো কেউ যেন কথা বলছে ফিস ফিস করে। চারপাশটা ভালো করে দেখে নিল ফিরোজ, কিন্তু কাউকে দেখতে পেল না। শুধু নদীর দিক থেকে জলের ছলাৎ ছলাৎ শব্দের সাথে ভেসে আসছে একটা গুমোট কান্নার আওয়াজ। কে কে ওখানে? কে কাঁদছে? না, কেউ তো নেই। মনে হলো যেন কেউ কাঁদছে। নদীর একদম কিনারায় চলে এসেছে ফিরোজ। এখানে মাটি ধসে পড়ছে নদীতে, আর নিচে কালো জল ঘূর্ণি খাচ্ছে। ফিরোজ দেখল নদীর পাড়ে অন্ধকারের মধ্যে পাগলের মতো হাত দিয়ে মাটি খুঁড়ছে এক বৃদ্ধ লোক। ফিরোজের মনে হলো লোকটার বাড়ি হয়তো নদীগর্ভে বিলীন হয়ে গিয়েছে। চাচা, ও চাচা, আপনি এখানে কি করছেন এত রাতে? কিছু কি হারিয়েছে আপনার? এখানে থাকা তো নিরাপদ নয়, মাটি যে কোনো সময় ধসে পড়তে পারে।
আমার সব শেষ হয়ে গিয়েছে, সব শেষ।
শান্ত হন চাচা, কি হয়েছে আমাকে খুলে বলুন, আমি আপনাকে সাহায্য করব।
আমার ঘর, আমার ঘর ভেঙে গিয়েছে, সব ভেসে গিয়েছে।
আপনার বাড়ি নদীতে ভেঙে গিয়েছে? আহারে, খুব খারাপ হলো। কিন্তু আপনি এখানে বসে থাকলে তো বিপদে পড়বেন।
থাকার জায়গা নেই, কোথাও থাকার জায়গা নেই। আমাকে একটু থাকার জায়গা দাও।
এত রাতে এখন কোথায় যাবেন? চলুন আমার সাথে, গ্রামে গিয়ে কারো বাড়িতে থাকার ব্যবস্থা করা যাবে।
নতুন ঘর বানাবো, আমি নতুন ঘর বানাবো, কিন্তু ভালো জায়গা পাচ্ছি না যে।
চাচা, এখানে ঘর বানানোর মতো অবস্থা নেই, মাটি সব ধসে যাচ্ছে। আপনি দয়া করে আমার সাথে চলুন।
তুমি আমাকে জায়গা দেবে? আমার মাথা গোঁজার একটু ঠাঁই দেবে?
অবশ্যই দেব, আমাদের গ্রামে অনেক মানুষের ঘর আছে, আজ রাতটুকু অন্তত কোথাও ব্যবস্থা হয়ে যাবে।
না না, ওসব ঘরে আমার হবে না, আমার অন্যরকম ঘর চাই।
অন্যরকম ঘর? আপনি কি বলছেন চাচা, আমি ঠিক বুঝতে পারছি না। ফিরোজ বৃদ্ধকে সাহায্য করার জন্য আরো কাছে গিয়ে হাত বাড়ালো। টর্চের আলো সরাসরি বৃদ্ধের মুখে পড়তেই চমকে উঠল ফিরোজ। বৃদ্ধের মুখের চামড়া খসে পড়ছে, চোখের কোটরে গর্ত, সেখানে কোনো চোখ নেই। ফিরোজের বুঝতে বাকি রইল না যে এই লোক আসলে জীবিতই নয়। ঠিক তখনই কুয়াশার আড়াল থেকে বেরিয়ে এলো আরো কিছু ছায়ামূর্তি। তারাও একধারে মাটি খুঁড়তে শুরু করেছে। আমি কি দেখছি? আপনারা কারা?
আমার শরীরটা ভেসে গিয়েছে বাবা, জলের তলায় হারিয়ে গিয়েছে, আমার কবরটাও আর নেই।
আপনি আপনি মানুষ নন, আপনি কে?
কবরের বাসিন্দা, অথচ থাকার জন্য মাটি পাচ্ছি না। অনেকদিন মাটির নিচে ছিলাম, এখন বড় কষ্ট হচ্ছে।
আমাকে যেতে দিন, দয়া করে আমার কোনো ক্ষতি করবেন না।
ঘর, আমাদের ঘর চাই।
কিন্তু আমাকে কেন আটকাচ্ছেন? সরে যান, সরে যান বলছি।
আমার হাড়গোড় সব হারিয়ে গিয়েছে, এখন আমি কোথায় থাকবো?
বাঁচান, কেউ কে আছেন? বাঁচান আমাকে।
যাবে কোথায়? আজ তোমাকে আমার বড় দরকার, একটা নতুন ঘর বড় দরকার।
না না, কাছে আসবেন না, কেউ আমাকে রক্ষা করো। ফিরোজকে চেঁচাতে দেখে প্রচণ্ড ক্ষেপে গেল বৃদ্ধ প্রেতাত্মা। তার কণ্ঠস্বর বদলে গিয়ে এক ভয়ঙ্কর গর্জনে পরিণত হল।
নতুন কবর খুঁজে কি হবে? এই তো সামনে নতুন শরীর আছে, এই শরীরটাই হবে আমার নতুন ঘর।
চট করে ফিরোজের সামনে এগিয়ে এলো সে। এরপর ধোঁয়ার মতো হয়ে ফিরোজের শরীরের ভেতর ঢুকে যেতে লাগলো আর যন্ত্রণায় ছটফট করতে থাকলো ফিরোজ। এই ঘটনা দেখে লোভে পড়ে গেল আশেপাশের বাকি কালো ছায়া মূর্তিগুলো। তারাও সবাই মিলে ফিরোজের জীবন্ত শরীরের ওপর হামলে পড়ল। সবাই এই মানব শরীর দখল করতে চায়। ছাড়ুন, ছাড়ুন আমাকে, ছাড়ুন, বাঁচাও!
আমিও থাকবো, হ্যাঁ, আমিও থাকবো, সরে যা, সরে যা তোরা।
না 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 না, তুই সরে যা, আমি থাকবো, হ্যাঁ, আমি থাকবো এই নতুন শরীরে।
আমি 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 শ্বাস নিতে পারছি না, দয়া করুন আমাকে আমাকে মেরে ফেলবেন না। এই শরীর আমার, আমি আগে পেয়েছি, তোরা সরে যা, সরে যা, আমি আগে এই দেহ দখল করব।
কত গরম এই শরীর, তাজা রক্ত, মাটির চেয়ে ঘর অনেক আরামের।
আমার হাত পা অবশ হয়ে আসছে।
চুপ কর, চুপ কর, অবশেষে একটা ঘর পেয়েছি। শান্তি করে, শান্তি করে এই শরীরেই থাকবো আমি।
সবার হুটোপুটিতে ক্ষতবিক্ষত হয়ে পড়ল ফিরোজের সারা দেহ। কেউই ফিরোজের শরীরে জায়গা করতে পারল না, কেননা ফিরোজ মারা গিয়েছে। তার রক্তাক্ত মৃতদেহটা পড়ে রইল নদীর পাড়ে। এবার ঘর ছাড়া হয়েছে ফিরোজ নিজেও। ফিরোজের দেহ থেকে ধোঁয়ার মতো হয়ে বেরিয়ে এলো তারই আত্মা। বেরিয়ে ঠিক তার পাশেই দাঁড়িয়ে রইল সে। তার চোখ এখন ভাবলেশহীন, যেন সে তার নিজের শরীরটাকে চিনতে পারছে না।
ফিরোজ, ফিরোজ, কোথায় তুই?
দূর থেকে ভেসে এলো বাবু চাচার কণ্ঠ। ভোর হতে চলেছে শীঘ্রই। কুয়াশার চাদর ধীরে ধীরে সরে যাচ্ছে। রাতের সেই রাক্ষসে নদী এখন একদম শান্ত, যেন কিছুই ঘটেনি। গ্রামের লোকজন লণ্ঠনার টর্চ নিয়ে হন্তদন্ত হয়ে নদীর পাড়ে জড়ো হয়েছে। ফিরোজ রাতে মামাবাড়ি পৌঁছায়নি, এই খবর ভোরেই ছড়িয়ে পড়েছে গ্রামে। সবার চোখে মুখে উদ্বেগ। মতিন মিয়া সবার আগে আগে হাঁটছে, তার হাতে ফিরোজের ফেলে যাওয়া সেই টর্চ লাইটটা। হঠাৎ বালির ওপর কিছু একটা দেখে থমকে দাঁড়ালো মতিন।
ও বাবু চাচা, ও ভাই, সব সর্বনাশ হয়েছে, আর শিগগির এদিকে আসুন।
মতিনের চিৎকার শুনে বাবু চাচা সহ বাকিরা দৌড়ে এলো। নদীর পাড়ের কাদাবালিতে আছড়ে পড়ে আছে ফিরোজের দেহ। কিন্তু এ দৃশ্য দেখার মতো নয়। ফিরোজের সারা শরীরে কালশিটে দাগ আর নখের গভীর আঁচড়। চোখ দুটো বড় বড় করে খোলা, যেন মৃত্যুর মুহূর্তেও ভয়াবহ কিছু দেখেছিল সে।
ইয়া মাবুদ, এ কি হাল হয়েছে ছেলেটার! ফিরোজ, ও ফিরোজ, মনে হচ্ছে কোনো হিংস্র জানোয়ার খুবলে খেয়েছে। বাঘ ভালুকের কাজ নয় তো।
ভালো করে দেখুন চাচা, এটা জানোয়ারের কাজ না। জানোয়ার হলে মাংস খেয়ে ফেলতো, কিন্তু ফিরোজ ভাইয়ের শরীরে মাংসের চেয়ে আঁচড়ের দাগ বেশি। মনে হচ্ছে যেন শত শত হাত থেকে ছিঁড়ে ফেলার চেষ্টা করেছে।
ঠিক বলেছিস মতিন, বাঘের থাবায় এমন সরু নখের কোনো দাগ হয় না, এ দাগ মানুষের। কিন্তু কোনো জ্যান্ত মানুষের নখ এত ধারালো হয় না। আর মাটির নিচে তাকা একবার, হ্যাঁ, ফিরোজের পায়ের ছাপ ছাড়া আর কারো ছাপ এখানে নেই। ও একাই ছিল, কিন্তু ধস্তাধস্তি হয়েছে অনেক জনের সাথে।
তার মানে চাচা, কাল রাতে যে আপনি বললেন নদীর জলে পুরনো গোরস্থান ভেসে গিয়েছে, তার সাথে কি এর কোনো যোগ আছে?
আমার কি মনে হয় জানিস, যাদের কবর নদী কেড়ে নিয়েছে সেই অতৃপ্ত আত্মাগুলো কাল রাতে নতুন ঘরের খোঁজে বেপরোয়া হয়ে উঠেছিল। ফিরোজ ওদেরই খপ্পরে পড়েছিল।
সবাই মিলে তার উপর?
হ্যাঁ, মনে হচ্ছে ওদের মধ্যে কাড়াকাড়ি পড়ে গিয়েছিল ফিরোজকে নিয়ে। জানি না ঠিক কি হয়েছে, কিন্তু কেউ ছাড় দিতে চায়নি। দেখছিস না ছেলেটার চেহারা কেমন হয়ে আছে, যেন শেষ নিঃশ্বাসটাও ফেলার সুযোগ পায়নি।
আরে ছেলেটা কত শখ করে গ্রামে এলো মামার বাড়ির পিঠে খাবে বলে, আর এখন লাশ হয়ে ফিরতে হবে। এখন কি হবে চাচা? ওর মামাকেই বা খবরটা দেই কি করে?
লাশটা তো আমরা নিয়ে যাব, দাফনও হবে, কিন্তু আমার ভয় অন্য জায়গায় মতিন। ফিরোজের মরা লাশটা হয়তো কবরে শোয়ানো হবে, কিন্তু ওর আত্মা নিজের শরীর থেকে এভাবে বিতাড়িত হয়ে ও এখন যাবে কোথায়? ফিরোজও এখন ওদের দলেই ফিরে গেল। নদী শুধু মাটি কাটে না রে মতিন, কখনো কখনো মানুষকেও নিজের সাথী বানিয়ে নেয়।
ভোরের আলো পুরোপুরি বাড়েনি, পরিবেশটাও হয়ে রইল থমথমে। নদীর পাড়ে এখন এক অদ্ভুত শূন্যতা বিরাজ করছে, অথচ এই নদীর জলের নিচে লুকিয়ে আছে হাজারো না বলা হাহাকার। ফিরোজের ক্ষতবিক্ষত দেহটা এখনো পড়ে রয়েছে মাটিতে, কিন্তু কে জানে নদীর পাড়ে সেই ভাঙা অংশের সামনে হয়তো এখনো দাঁড়িয়ে আছে ফিরোজের অদৃশ্য ছায়া। সে হয়তো অবাক হয়ে তাকিয়ে আছে নিজেরই পড়ে থাকা লাশের দিকে। তার পাশে ভিড় করে আছে সেই ঘরহারা প্রেতাত্মারা। তারা এখন আর একা নয়, তাদের দলে যুক্ত হয়েছে নতুন আর এক সদস্য। কুয়াশা কেটে গিয়েছে ঠিকই, কিন্তু বসাকপুর গ্রামের এই নদীর পাড়ে যে অদৃশ্য আঁধার নেমে এলো তা হয়তো আর কখনোই কাটবে না।